আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, কিছু রান্না করা খাবার আছে সেগুলো গরম করে নিব। শুধুমাত্র একটু সবজি ভাজি করব, পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপির ঝোল রান্না করব, টমেটো ভর্তা করে নেব। আজকে খুবই সামান্য কিছু রান্না দিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। দেখুন, ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। শীতের দিনে আমরা সকলেই সময় নিয়ে খুবই বিভ্রান্তির মধ্যে থাকি, খুব দ্রুত সময় পার হয়ে যায়, কিন্তু হাতের কাজগুলো আমরা শেষ করতে পারি না। দেখা যায় যে ঘুম থেকে উঠে নাস্তা করতে করতে অনেক সময় পার হয়ে যায়। তাতে খুব অল্প সময়ে কিছু খাবার দাবার রেডি করে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য বাধ্য হই। সেজন্যই আমি খুব অল্প কিছু এখন রান্না করব। পাঙ্গাস মাছটা আমি ভেজে নিলাম। এভাবে এই তরকারিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, তাহলে যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তারাও কিন্তু পাঙ্গাস মাছ খুব ভালোভাবেই নিবে। মশলা কষিয়ে নিলাম। প্রতিদিন আমি যেভাবে মশলা কষাই ঠিক সেভাবেই মশলাটা কষিয়ে নিলাম। নতুন করে আর কি বলবো। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দিব। আমার বাচ্চারা পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করে, কারণ এর মধ্যে কোনো কাটা বাছার ঝামেলা থাকে না। যে দুই চারটা বড় বড় কাটা থাকে সেগুলো অনায়াসে তারা বেছে খেতে পারে। ফুলকপিগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এটা আমি আগে ভাপে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে একটু গরম পানির মধ্যে রেখে সামান্য একটু ভাপিয়ে নিয়েছিলাম। দিয়ে দিব একটু গরম পানি।
বলক উঠে এসেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিছু পরিমাণের কুমড়ো বড়ি ভেজে, সরি ডালের বড়ি ভেজে রেখেছি। শেষে আমি ধনেপাতা দেওয়ার পরে কিছু ডালের বড়ি দিয়ে নিব। যেহেতু বড়িটা আমি ভেজে নিয়েছি তাই সেটা কুকড করাই আছে, শেষে তরকারিতে দিয়ে দিলেই হবে। অফলাইনে আমি টমেটোর ভর্তা করে রেখেছি, সেটাও আমি পরিবেশনের সময় দেখিয়ে দেব। এইসব তরকারির সাথে টমেটোর ভর্তা মিশিয়ে খেতে খুবই কিন্তু মজা লাগে। আমরা যেরকম বিভিন্ন স্ন্যাক্সের সাথে টমেটো সস খাই, ঠিক এইভাবে আমরা এই তরকারিগুলোর সাথে টমেটোর ভর্তা মিশিয়ে খাই। ভিডিওটা ভালো লাগলে আমার সার্থকতা। ধন্যবাদ, খুদা হাফিজ।